একটু কমেন্ট করার জন্য এখানে ডাকছি, প্লিজ। আমি আহমেদ শরীফ আপনাকে অনুরোধ করছি এখানে আসার জন্য, একটু কমেন্ট, শুভেচ্ছা জানাবেন ছোট করে, প্লিজ আসুন আসুন। আমাদের প্রাণগোবিন্দ কুণ্ডু, আপনাকে অনুরোধ করছি
যাবে মনে হয়।
একটু আমাদের সাথে যুক্ত হবেন। তাহমিনা শহীদ, আপনি একটু আমাদের সাথে আসেন, একটু আসেন প্লিজ, আপা আসেন। আমরা একদম মাইক্রোফোনটি আপনাদের হাতে দিব, আপনারা কি বিষয়ে সতর্ক থাকা উচিত, একই সাথে জাস্ট এমন হতে পারে যে এই আয়োজনটি কেন গুরুত্বপূর্ণ, এই বিষয়ে ছোট ছোট, কারণ আমাদের আসলে অনুষ্ঠানটি শেষ করতে হবে সাড়ে নয়টার মধ্যে। আমি সিপিএস সারোয়ার চৌধুরীর কাছে দিচ্ছি, তারপর মাইক্রোফোনটি আমরা আস্তে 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 ওদিকে নিয়ে যাব। তারপরে যদি আর কেউ কোনো কমেন্ট না করতে চান, করতে চাইলে ছোট করে আমরা নিশ্চয়ই আপনারা করবেন, নাহলে আমরা অনুষ্ঠানটি আজকে শেষ করে দেব। আমি সিপিএস সারোয়ার চৌধুরীকে অনুরোধ করব।
ধন্যবাদ শামীম ভাই, আপনার এই উদ্যোগ এবং বিশেষ করে রুবাইয়া আপার ওনার প্রচেষ্টায় যে আজকের সেমিনারটা হলো, এতে যে আমরা উপকৃত হয়েছি তা বলার অপেক্ষা রাখে না। আর যেটা বলতে চাই যে ছোট্ট একটা সেমিনারে এত বিশেষ বিশেষায়িত বিষয়ের উপরে কথা বলা অত্যন্ত কষ্টকর। যেমন ধরেন যে social security benefit, Medicare, Medicaid, আমার মনে হয় মেডিকেয়ার মেডিকেয়ারের যে কত হাজার পৃষ্ঠা আছে, আমি কয়েকবার পড়ে মানে জানতে চেষ্টা করেছি, আমার বিদ্যায় কুলায় নাই। যাই হোক, আজকে কিছু কিছু জানতে পেরেছি এবং আমরা এখানে যে যে সেমিনারটা আয়োজন হয়েছে এটা হচ্ছে একটা অ্যাপাটাইজারের মতো। অ্যাপাটাইজার মানে ছোট্ট একটা খাবার খেলাম, এরপরে মেইন খাবারে যেতে হলে কিন্তু বিশেষ মানুষদের কাছে কাছে যেতে হবে। আমাদের এখানে মঞ্জুর কাদের ভাই এবং অন্যান্যরা যে যা বলে গেছেন, এবং আর যদি প্রাতিষ্ঠানিকভাবে আমরা জানতে চাই আসর কাছে যেতে হবে, সুতরাং যেতে হবে, ওখানে গিয়ে আমাদের সমস্যা বলতে হবে এবং জানতে হবে। ধন্যবাদ আজকের অনুষ্ঠান।
আপনাকেও ধন্যবাদ। আমরা আসলে শেষের দিকে তো ছোট ছোট কমেন্টেই যাই। আহমেদ শরীফ,
সকলকে আসসালামু আলাইকুম। আমি ছোট্ট করে বলতে চাই যে ম্যাডাম রুবাইয়া রহমান এই যে সংস্থা যে কাজ করছে, এতে আমি নিজেই মুগ্ধ এবং সে কারণে আমি ওনাকে অপশন দিয়ে দিয়েছি যে আমি আপনার সঙ্গে কাজ করতে চাই। এটা বোধহয় বলেছি ম্যাডাম আপনাকে, আমি আমি নিজেই যেয়ে বলে এসেছি, উনি আমাকে কিন্তু ডাকেননি, আমি যে বলে এসেছি যে আমি আপনার সঙ্গে কাজ করতে চাই, আমাকে একটু কাজে লাগান। কারণ আমার একটাই জিনিস আছে, আমার কাছে কিছু নাই, টাকা নাই, পয়সা নাই, ডলার নাই, কিচ্ছু নাই। এই যে চেহারাটা দেখছেন, লোকে গালি দিয়ে হলেও আমাকে একটু ডাকে, আমর শরীফ ভাই আসেন এক কাপ চা খান, গালি দিবে আবার ওদিকে, সালা বদমাইশ লোক, ঠিক আছে। তো আসলে অভূতপূর্ব একটি সংগঠন। আমি আশা করেছিলাম যে অনেক লোক হবে, কিন্তু আমিও বেশ কয়েকজনকে বলেছি, তারা গুরুত্ব দেয়নি। দেখেন, আমি একটু আগেও বলেছি যে আমি নিজেই কিন্তু অনেক জিনিস বুঝি না, আমি নিজেই বুঝি না। তাহলে যারা আসছে, অনর্গল লোক কিন্তু বাংলাদেশ থেকে আসছে, তারা কি ভোগান্তিটা ভোগে, উনি সেটার সুবিধার জন্যই এটা করেছেন যে সকলের সুবিধা হবে, জানবে কিভাবে ফেসিলিটিগুলি পাওয়া যায়। কাদের ভাই বলেছেন কত সুন্দর করে, আমাদের আরেকজন বাড়ি সম্পর্কে বলেছেন। তো এই যে কথাগুলো, এগুলি না আসলে জানবো কি করে?
জি,
আমি এত চেষ্টা করেছি, আজকে প্রথম আমি জানতে পারলাম। এই যখন আমার মানে এটা খুশির সংবাদই, ওনারা বুঝবেন, আজকেই আমি মেডিকেয়ার এবং এসএসআই দুটোই পেয়েছি আজকে, এবং সেটা ডাইরেক্ট যোগাযোগ করে, কারো মাধ্যমে নয়, আমি নিজে গেছি, অ্যাপয়েন্টমেন্ট করে ইন্টারভিউ দিয়েছি, দে are very happy, তারা আমাদের দুজনকে দিয়ে দিয়েছে এটা।
এক্সেলেন্ট, অসংখ্য ধন্যবাদ। জি জি, এক্সেলেন্ট
আপনারা সবাই এগিয়ে আসেন, আত্মীয় পরিজন সবাইকে বলেন যে এই সংগঠনের সংগঠনের পিছনে থাকবো, এই সংগঠনের সঙ্গে কাজ করব, এটাই আমাদের দায়িত্ব, সবাই মিলে এই দায়িত্ব নিই।
এক্সেলেন্ট। আমি অসংখ্য ধন্যবাদ প্রাণ গোবিন্দ ধন্যবাদ। আব্দুল্লাহ তারেক ভাই, আপনি এদিকে আসেন, আপনার পাশে আসেন।
ধন্যবাদ আলামিন ভাইকে। আলামিন ভাইয়ের আমন্ত্রণে এখানে এসেছি। আজকে এসে দেখলাম যে জোবেদা আপার যেই সংগঠন, এই সংগঠনের যে অনেক গুণীজন, আমাদের কমিউনিটির বড় বড় কর্মকর্তারা যারা ভালো ভালো পোস্টে আছেন, যারা যে সমস্ত বক্তব্য রাখলেন তা অনেকেই আমরা জানতাম না, আমি নিজেও জানতাম না। আমি আমেরিকাতে বিশ বছর যাবত আছি, অনেক কিছুই শিখলাম আজকে। এটা সত্যি মানে আমার জন্য এবং আমাদের বাঙালি কমিউনিটির জন্য। আমিও যে বাড়ি যেয়ে কয়েকজনকে বলবো, আমার পরিচিত পরিজনকে, ওরা অনেকেই অনেক কিছু জানে না। আপনাকে সবাইকে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এসেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, মাইক্রোফোনটি।
রুবাইয়া রহমান আমার অনেক পুরনো দিনের, তার উনি অনেক বড় মাপের একজন লয়ার, আমি শুধু সেটুকুই জানতাম। আর তারপর আমি তার সন্তানকে পাঁচ বছর হোম টিচিং দিয়েছি। আমি যেহেতু একজন টিচিং অ্যাসিস্ট্যান্ট ছিলাম, স্কুলে চাকরির পরে আফটার স্কুল জব করতাম আমি আপার ওখানে। তো উনি গানের মাধ্যমে আমাকে চিনেন। তো তার ছেলেটা মিউজিককে মিউজিক তার একটা প্রচণ্ড নেশা, তো আমিও মিউজিকের মানুষ, তো ওই ওই অর্থে আপা আমাকে এই চাকরিটি দিয়েছিলেন। আর এখন আমি আপার যে আসর, এত বড় কমিউনিটির এত বিস্তৃত আয়োজনে আপা আছেন যে আমি আরও আরও অনেক বেশি গর্ব অনুভব করছি। আমি সবসময় আপাকে নিয়ে গর্ব করি। এখন আমরা আরও অনেক মানুষকে আপার কথা বলতে পারবো, যে তাদের চাকরি, তাদের খাবার, তাদের বাসস্থান, অনেক কিছুর ব্যাপারে আপা চমৎকার পরামর্শ দিতে পারবেন।
জি
আপাকে অনেক ধন্যবাদ।
জি, মেহরুন আহমেদ, উনিও একজন সঙ্গীত শিল্পী। তারপর আমরা আব্দুল্লাহ তারেক আপনার কাছে আসবো।
যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো।
বাহ,
যদি একলা পথে কোনো সাথী না মেলে, যদি সাড়া নাহি পাও, সাড়া দেবে তব প্রাণ, তোলো ছিন্ন বীণা। আমরা আছি রুবাইয়া রহমানের সাথে এবং আশোর সঙ্গে।
এক্সেলেন্ট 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 এক্সেলেন্ট।
তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার সঙ্গে।
অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
চমৎকার। আব্দুল্লাহ তারেকের হাতে দিচ্ছি, সিপিএ, সম্মানিত সিপিএ।
আসসালামু আলাইকুম সবাইকে। আম, ধন্যবাদ সবাইকে, আমাকে স্পেশালি আপনাকে এবং রুবাই আপাকে এখানে একটু কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে প্রফেশনালি আমি আহ, একটা অটিজম।
একটা ছোট প্রশ্ন করি আপনার কাছে, আপনি ওটার উত্তর দিয়ে যদি একটু বলেন।
জি প্লিজ।
মানে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো অনেক গুরুত্বপূর্ণ, ট্যাক্স রিটার্ন থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে লাগে, বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, জীবনযাপন, অনেক কাগজপত্র। আমাদের ব্যক্তিগত তথ্য কেন গুরুত্বপূর্ণ এবং এটাতে করণীয় কি, একটু যদি দু একটি পয়েন্ট আপনি আমাদেরকে বলেন।
আচ্ছা, আম, আমার কথা শেষের দিকে এটা বলি, আপনার কথা।
জি নিশ্চয়ই, নিশ্চয়ই।
তো সামিট স্কুল বলে একটা আহ, বড় একটা স্কুল, যেটা স্পেশালি ফর the autism বয়দের এবং ছেলে ছেলে মেয়েদের জন্য। এটা প্রফেশনালি সূত্রে আমার অডিট করার সুযোগ হয়েছিল। আমি তাদের ক্যাম্পাসে গিয়েছিলাম এবং আমি দেখে খুবই অভিভূত হয়েছিলাম। বিশাল বড় ক্যাম্পাস, স্টুডেন্ট ওখানে থাকে, রাতে থাকে এবং তাদের পড়ালেখা সব কিছু ওখানে করে। বাট এটা হচ্ছে not in not for our community, এটা for high level community. But আমি যখন প্রথম আশো সম্পর্কে শুনলাম এবং রুবে আপার সম্পর্কে জানলাম, আমি রিয়েলি অভিভূত হয়েছি যে আমাদের কমিউনিটিতে আমাদের মধ্যে থেকে কেউ এই শ্রেণীর ছেলে মেয়েদের জন্য কাজ করছে এবং শুনে আমার এত ভালো লেগেছে যে আমার মনে হচ্ছে আশো এক- মানে বিদেশে আমেরিকার ভূমিতে আশো এত একটা ভালো ভূমিকা করছে, স্পেশালি যারা স্পেশাল চাইল্ডদের জন্য কাজ করছে। সেই জন্য অনেক ধন্যবাদ রূপা আপাকে। আর আজকের অনুষ্ঠান সম্পর্কে আমি বলতে চাই যে এই অনুষ্ঠানটা আয়োজনের মাধ্যমে আমরা এখানে অনেক কিছু জানতে পেরেছি। আমি শিওর আমার সাথে আপনারাও এগ্রি হবেন। আহ, আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে অনেক বেনিফিট আছে যেগুলো আমরা জানি না, আশো এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে জানিয়েছে। অনেক অনেক ধন্যবাদ সেই জন্য। আমরা আশা করি ভবিষ্যতে আরও জানতে পারবো। আর অ্যাজ এ অডিয়েন্স হিসেবে আমার মনে হয় আপনাদের সবার কাছে আমার একটা আবেদন, আমরা আজকে যা জানলাম আমরা অন্যদেরকে সেটা জানিয়ে দেবো। স্পেশালি আমরা যাদেরকে নিয়ে আলোচনা করলাম, যারা নিডি, তাদের কাছে হয়তো ইনফরমেশনগুলো সবগুলো পৌঁছায় না, তারা তো সব জায়গায় যেতে পারেন না। আমরা যদি অ্যাটলিস্ট আশোর নাম্বারটা, রুবে আপার নাম এবং নাম্বারটা আমরা যদি পৌঁছায় দিই, আমার মনে হয় অ্যাজ এ সিভিল ডিউটি আমরা পালন করতে পারবো আর কি। আর আহ, আপনার প্রশ্নের উত্তর দিতে গেলে আসলে ট্যাক্স ডেফিনেটলি মানে পার্সোনাল ইনফরমেশন দুই তিনজন মানুষের কাছে থাকে, other people other than me. তার মধ্যে একজন হচ্ছেন অ্যাকাউন্টেন্ট। অ্যাকাউন্টেন্টের কাছে আসলে আমাদের পার্সোনাল যে ইনফরমেশন সব কিছু দিতে হয়, date of birth, address, social security number সব কিছু। তো এটা খুবই ইম্পর্টেন্ট এই কারণে যে এক- একটা পার্সোনাল ইনফরমেশন দিলে কিন্তু সেটা যদি লিক হয়ে যায় বা সেটা খারাপ কারো কাছে যায়, সেটা দিয়ে সে কিন্তু অনেক কিছু করতে পারে। তারা যদি ব্যাড ওয়ার্ক করতে চায়, তারা যদি আমার আইডেন্টিটি থেফট করতে চায়, তাহলে করতে পারে। সেই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনারা যার কাছে দিবেন ট্যাক্সের স্পেশাল ইনফরমেশন, একজন রিলায়েবল পার্সন যাকে আপনি মনে করেন হ্যাঁ রেকমেন্ডেড করে অন্য কেউ, তাদের কাছে দেওয়াটা ভালো। কারণ ওনার কাছে আনসার দিতে গেলে পরে যে পার্সোনাল ইনফরমেশন যদি হ্যাক হয়ে যায়, তাহলে আসলে এইটা রিকভার করাটা প্রচণ্ড রকম সময় সাপেক্ষ ব্যাপার এবং এটা একটা নাইট মেয়ারের মতো হয়ে যায়। আমার কিছু কিছু এক্সপিরিয়েন্স পেয়েছি আমার ক্লায়েন্টদের কাছ থেকে, অন্যদের কাছ থেকে গল্প শুনেছি। সো আপনি এই ব্যাপারে খুবই কেয়ারফুল থাকবেন। আর কি কোনো কোশ্চেন আছে এটার ব্যাপারে? হ্যাঁ,
আর কি কেউ কোনো প্রশ্ন করতে চায়? অসংখ্য ধন্যবাদ আমাদের আপনাকেও এবং আমাদের প্যানেলিস্টদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আশা করছি ইন ফিউচারে আমরা রুবাইয়া রহমানের কাছ থেকে শুনবো।
thank you.
আমি বাকিদেরকে একটু অনুরোধ করছি যদি আপনারা একটু সামনে গিয়ে বসেন। অনেক ধন্যবাদ। আমরা একেবারে আট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে শেষ করে দেব। আমি রুবাইয়া রহমানের কাছে একটু ধন্যবাদ দেওয়ার আগে আরো দু একটি, আমাদের অল্প একটু সময় আছে, আরো দু একটি কমেন্ট নেই। আমি রুদ্র মাসুদ আপনাকে, মুশফিকুর রহমান এবং ইশতিয়াক আহমেদ আপনাদের একটু আসার জন্য এক মিনিট করে যদি আপনারা বলেন, একটু আসুন, একটু আসুন। আর ডক্টর মুশফিকুর রহমান খুবই IT বিষয়ে প্রচন্ড বিশেষজ্ঞ একজন, ইশতিয়াক আহমেদ তিনিও IT বিষয়ে কাজ করেন এবং রুদ্র মাসুদ একজন সাংবাদিক। আমি তাদের তাদের কাছ থেকে এক মিনিট করে জাস্ট কমেন্ট শুনতে চাই, এই এই ধরনের আয়োজনটি কেন গুরুত্বপূর্ণ। মুশফিকুর রহমান।
জি, আসসালামু আলাইকুম। আমি মুশফিক। আহ, খুব অ্যাড করার মতো বেশি কিছু নাই আমার এই জায়গাটায়। আমি আসলে একজন আইটির কিছু হলে হয়তো বলতে পারতাম। আমি ছোটখাটো কমিউনিটি কাজ করি। আমি যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্টদের যদি কোনো ক্যারিয়ার রিলেটেড হেল্প লাগে, তাদের একটু বুঝিয়ে দেয়া, তাদের সিপিটি ওপিটির বিষয়গুলোতে আমি একা একা কাজ করি। আমার ব্যাকগ্রাউন্ড, আমি কাজ করছি ক্যাপ জেমিনাইতে সিনিয়র ডিরেক্টর, আর আমি একটু খণ্ডকালীন কাজ করি ন্যাশনাল গ্রিডে, আমি একজন সিনিয়র কনসালটেন্ট। তো এটা হলো ছোটোখাটো পরিচয়। আর এটা তো অসম্ভব ভালো একটা জিনিস। আসলে আমি বেশ কয়েকটা অটিস্টিক মানে আছে এরকম ফ্যামিলি দেখেছি। তো ওই প্যারেন্টসরা শুধু তাদের বাচ্চাটাকেই ফেস করে না, তারা পুরো সোসাইটিটাকেই ফেস করে। এটা যে এত পেইনফুল। তো এই জায়গাটাতে যিনি কাজ করছেন তাকে যে কি দিয়ে আমি শ্রদ্ধা জানাবো আমি বুঝতে পারছি না। অসম্ভব ভালো। আমার যদি কোনো কন্ট্রিবিউশন লাগে আপনার, আমার আমার সার্ভিস অলওয়েজ ফ্রি। হ্যাঁ, আমার আমার সার্ভিসে আপনার যদি কোনো আইটির কোনো হেল্প লাগে বা আপনার যদি কোনো কমপ্লায়েন্স ফিল আপ করার কোনো বিষয় থাকে, তাহলে আমাকে ডাকবেন, I will be available.
Excellent, অসংখ্য ধন্যবাদ। ইশতিয়াক আহমেদ, একটু ছোট করে কমেন্ট শুনতে চাই আজকের আয়োজনটি সম্পর্কে, তারপর রুদ্র মাসুদ আপনার কাছে আসবো।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমার নাম ইশতিয়াক আহমেদ। তো আমি একটি অর্গানাইজেশনের সাথে যুক্ত আছি, সেই অর্গানাইজেশনের নাম হচ্ছে ম্যাক্সিমাস। তো তারা আসলে বিভিন্ন স্টেটের কন্ট্রাক্টগুলো করে আর কি। তো সেই সুবাদে আমি নিউ ইয়র্ক স্টেট অফ হেলথের নিউ ইয়র্ক মেডিকেড চয়েস যেই সংস্থাটা আছে ওটার সাথে কাজ করি। বিশেষত আমাদের যে হোম কেয়ারগুলো দেওয়া হয়, তো সেটা বিভিন্ন ধরনের কমপ্লায়েন্স ঠিক করা, বিভিন্ন মানে অপারেশনসের, কারণ আপনারা যারা যুক্ত আছেন তারা জানেন হয়তো রিসেন্টলি কিছু চেঞ্জ এসেছে হোম কেয়ারের ক্ষেত্রে, তাদের এলিজিবিলিটির ক্ষেত্রে। তো সেগুলো আসলে সেগুলোর পিছনে হয়তো আমি কাজ করি আর কি। তবে আজকের এই অনুষ্ঠানটায় আসতে পেরে আমার মনে হয়েছিল যে আমি অনেক কিছু জানি, কিন্তু এসে আপনাদের কথা শুনে মনে হলো যে আরো অনেক কিছু জানার আছে। তো রুবাইয়া রহমানকে অনেক ধন্যবাদ, শামীমকে ধন্যবাদ। আমি আসলে শামীমের সুবাদে রুবাইয়া রহমানের এই উদ্যোগ সম্পর্কে জানি। তো আসলে আমার কাছে এটা যেটা মনে হলো যে আমাদের কমিউনিটির জন্য যে যে জিনিসটা আমাদের করতে হবে, অ্যাক্সেস টু ইনফরমেশন, ইনফরমেশনটা তাদের কাছে আসলে পৌঁছাতে হবে। আমরা আসলে দুপা গেলে তারা হয়তো এক পায়ে এগিয়ে আসবে। আমি চাই যে সামগ্রিকভাবে বাংলা কমিউনিটির এই এই উদ্যোগ এই উদ্যোগের ফলে বাঙালি কমিউনিটির আমরা যে ধরনের সুবিধাগুলো আছে এবং যে ধরনের সুবিধাগুলো পেতে পারি সেগুলো আসলে আমরা তাদেরকে জানাতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমেও আমরা অনেক কিছুই তথ্য দিলাম। রুদ্র মাসুদ, কেমন লাগলো আজকের আয়োজনটি একটু ছোট করে যদি বলেন।
শুভেচ্ছা সবাইকে। আমি প্রথমে শ্রদ্ধা জানাচ্ছি আসর প্রধান নির্বাহী যিনি রুবাইয়া আপাকে। সবাই বলেছেন, আমি শুধু এটুকুই জানালাম। আমার যদি কখনো প্রয়োজন থাকে, আমি লেখালেখি করি, তো আমি চেষ্টা করব পাশে থাকার জন্য।
জি, অনেক ধন্যবাদ। জি বলুন।
আর আমি যে জিনিসটার জন্য যেটা বলা সেটা হচ্ছে কেন এই অনুষ্ঠানটা আসলে গুরুত্বপূর্ণ। আমি গ্রামে কাজ করেছি, দুর্গম অঞ্চলে চরে সাংবাদিকতা করার মানুষ। একটা তথ্য কত গুরুত্বপূর্ণ সেটা আমি বোধহয় মোটামুটি বুঝি। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ইনফরমেশনগুলো মিজান ভাই, যে আমি ওনাদের Seminar অ্যাটেন্ড করেছি অনেকবার, আমি চেষ্টা করি আমার কাছে যদি কোনো ইনফরমেশন থাকে সেটা পৌঁছানোর জন্য। আমি চাইবো এই তথ্যগুলো ছড়াই দেওয়ার জন্য যদি আমাদের কোনো সহযোগিতা লাগে আমাদেরকে জানাবেন, আমরা পাশে থাকার চেষ্টা করব। তথ্য যাতে আমাদের কমিউনিটিতে জানে এবং তারা যাতে উপকৃত হয়। সবাইকে ধন্যবাদ।
এক্সেলেন্ট, অসংখ্য ধন্যবাদ। আর একটি হচ্ছে যে আমরা মানে আজকে অনেকগুলো বিষয় নিয়ে কথা বললেও অনেকগুলো বিষয় কিন্তু বাদও পড়ে গেছে। এমন না যেগুলো নিয়ে আর কোনোদিন কথা বলা হবে না, সেগুলো নিয়েও হবে। এবং আজকে যতগুলো বিষয় কভার করা হলো প্রত্যেকটি বিষয় নিয়ে আলাদা আলাদা করে Seminar হতে পারে। এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে। আর আনোয়ার হক, আপনাকে ধন্যবাদ। ওনাদের অর্গানাইজেশন কিন্তু বাংলাদেশেও অটিজম নিয়ে কাজ করে, সুতরাং আপনাদের কারো প্রয়োজন থাকলে রুবাইয়া আপা তো অবশ্যই আছেন, ওই আপনারা ওনাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমি এবার একটু ধন্যবাদ দিয়ে তানভীর শাহীন আমাদের কাছে সঙ্গে আছেন, উনি প্রচন্ড আমাদের প্রিয় মানুষ, অনেক জনপ্রিয় সঙ্গীত শিল্পী, তিনি আমাদের আমন্ত্রণে এসেছেন। আজকে তার সৌজন্যে আমরা সাউন্ড সিস্টেমটি পেয়েছি। ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা। আপনি আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন এবং সবসময় থাকেন। আপনার গান আমরা অনেক পছন্দ করি। আমরা এবার মাইক্রোফোনটি হস্তান্তর করব রুবাইয়া রহমানের কাছে। আজকে অনেক সাংবাদিক এসেছেন, সবাইকে ধন্যবাদ। এটা আপা আরেকবার নিশ্চয়ই দেবেন। এবং আপনাদের সবাইকে রুবাইয়া রহমানের বক্তব্যের মধ্য দিয়ে আমরা আজকের এই আয়োজনটি শেষ করব।